আপনারা যারা নতুন bathroom তৈরি করতে চান, প্রত্যেকের কিন্তু একটা ইচ্ছা থাকে যে আমি একই বাথরুমে হাই কমোড এবং লো কমোডের লাইন করব। তো আজকে যে বাথরুমটা আপনাদেরকে দেখাবো, ওই বাথরুমে কিন্তু সেম এমন একটা আমরা ব্যবস্থা রেখেছি। এই সাইডে হচ্ছে লো কমোড এবং এই সাইডে যে পাইপটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাই কমোডের জন্য। তো মূলত যে বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো, একই বাথরুমে যদি হাই কমোড লো কমোড হয় তো এটার জন্য আসলে বাথরুমের সর্বনিম্ন আয়তন কেমন প্রয়োজন এবং এটার জন্য যে প্যান আমরা ঢালাই দিই বা লো কমোডটা ঢালাই দিই সেটা আসলে প্রপার ওয়েতে আপনারা কিভাবে ঢালাই করবেন, এই সকল বিষয়ে কিন্তু খুঁটিনাটি আপনাদেরকে পুরোপুরি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিওটি সাথেই থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সর্বপ্রথম আমরা বাথরুমের যে দিকটা রয়েছে সেটা আপনাদেরকে বলি। আমি যে দিকে দাঁড়িয়ে কথা বলছি এটা হচ্ছে উত্তর দিক এবং আমার পেছনের সাইডে হচ্ছে দক্ষিণ দিক, এটা হচ্ছে পশ্চিম দিক এবং এটা হচ্ছে পূর্ব দিক। এবং বাথরুমের যে আয়তন, তো এটার দৈর্ঘ্য রয়েছে সাড়ে সাত ফিট এবং এটার যে প্রস্থ সেটা হচ্ছে সাড়ে পাঁচ ফিট, অর্থাৎ সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে সাত ফিট। লোড বিম থেকে এটা ছাদের যে উচ্চতা সেটা হচ্ছে সাত ফিট দুই ইঞ্চি। তো মোটামুটি পারফেক্ট একটা bathroom লাগে। আর দিকটা মূলত যদি উত্তর দিককে এইভাবে আপনার লম্বালম্বি হয় বাথরুমটা, সেক্ষেত্রে কিন্তু ঠিক এইভাবে পাশাপাশি হাই কমোড এবং লো কমোড কিন্তু বসাতে পারবেন আপনারা, যদি জায়গাটা একটু শর্ট হয়। তো আপনারা অনেকেই কমেন্ট করেন যে আসলে সর্বনিম্ন কতটুকু জায়গা হলে আমরা এটা বসাতে পারবো। তো এটা সর্বনিম্ন চার ফিট জায়গা হলেও কিন্তু বসানো যায়, তবে চার ফিট জায়গার ভেতরে আপনার স্পেস যেহেতু কম, হাই কমোড লো কমোড পাশাপাশি বসালে লো কমোডে বসার জন্য কোনো সমস্যা হয় না, কিন্তু হাই কমোডে বসতে গেলে আপনারা জানেন ঠিক এইভাবে পাটা কিন্তু দেয়া লাগে, তো সেক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে লো কমোডের পাদানির উপরে কিন্তু পা পড়ে যায়। তো সবথেকে ভালো হয় যদি সর্বনিম্ন আপনার পাঁচ ফিট হচ্ছে এটার প্রস্থ হয় এবং দৈর্ঘ্যটা যদি উত্তর দক্ষিণ লম্বালম্বি হয়, সেক্ষেত্রে কিন্তু এভাবে পাশাপাশি কিন্তু আপনি হাই কমোড লো কমোড বসাতে পারবেন। আমাদের যে হাই কমোডের লাইন সেটা কিন্তু সব সময় আমরা বলি যে আপনার ডান সাইডে রাখতে, অর্থাৎ ওয়ালের ডান সাইডে। তার কারণ হচ্ছে আমাদের যে হ্যান্ড পুশ থাকবে সেটা কিন্তু আমাদের ডান সাইডে ওয়ালে দিলে কিন্তু সব থেকে ব্যবহার করতে সুবিধা হয়, যাতে আমরা এভাবে নিয়ে কিন্তু আসলে ইউজ করতে পারি সহজে। আর যদি আমরা হাই কমোডটা বাম সাইডে দিই, এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা এখান থেকে নিয়ে কিন্তু এইভাবে যখন নেব তখন কিন্তু এটা নিতে কিন্তু একটু অসুবিধা হয়। তো এই কারণে আমরা কিন্তু সবসময় হাই কমোডটা ডান সাইডে দেওয়ার জন্য আপনাদের রিকমেন্ড করি। তো আমরাও কিন্তু এখানে ডান সাইডে দিয়েছি। আর এখন কথা হচ্ছে আমাদের যেহেতু এটা সাড়ে পাঁচ ফিট জায়গা আছে, তো আমরা পাইপটা কিভাবে রেখেছি সেটা আপনাদেরকে একটু মাপজোক দেখাবো। আর সর্বশেষ যেটা বলছিলাম, এটা ঢালাইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখবেন পুরো ভিডিও, তাহলে কিন্তু এখান থেকে কিন্তু আপনি অনেক কিছু জানতে এবং শিখতে পারবেন। তো এটার হাই কমোডের যে পাইপ সেটা আমরা সাইডের ওয়াল থেকে রেখেছি আঠারো ইঞ্চি দূরে এবং পেছনের সাইডে পাইপের সাইড থেকে ওয়াল পর্যন্ত আছে দশ ইঞ্চি। তো এখানে আরেকটা কথা আছে, যদি আপনার সাধারণ যে কমোডগুলো হয়, অর্থাৎ জেট ফ্ল্যাশ কমোড বাদে যেগুলো হচ্ছে আপনার সিঙ্গেল যে ফ্ল্যাশ থাকে, এগুলো যদি আপনি লাগান তাহলে সাড়ে নয় থেকে দশ ইঞ্চি কিন্তু পেছনে গ্যাপ রাখলেই চলবে। আর যদি আপনি জেট ফ্ল্যাশ হাই কমোডটা লাগান সেক্ষেত্রে কিন্তু মাস্ট বারো ইঞ্চি কিন্তু আপনার ওয়াল থেকে পেছনের সাইড পর্যন্ত ও পাইপের এটা কিন্তু বারো ইঞ্চি রাখতে হবে, নাহলে কিন্তু কমোডটা আবার ফিটিংস দিতে পারবেন না, ওয়ালের সাথে বেঁধে যাবে। আর এই সাইডে আমাদের যে লো কমোড রয়েছে, লো কমোডের পেছনে আমরা বরাবরই কিন্তু এক ফিট রাখি। এক ফিট রাখলে কিন্তু এগারো ইঞ্চি পেছনে জায়গা থাকে। আর এই সাইডে থেকে জায়গা আছে আমাদের আঠারো ইঞ্চি। তো টোটাল এটারও কিন্তু আঠারো ইঞ্চি সাইডে এবং এটারও কিন্তু আঠারো ইঞ্চি সাইডে এবং এটার পেছন থেকে দশ ইঞ্চি এবং লোকোমোটের এটার পেছন থেকে আসে বারো ইঞ্চি। আর এটার মিডিল যে গ্যাপ, পাইপ থেকে পাইপের মিডিল গ্যাপ আছে হচ্ছে একুশ ইঞ্চি। তো এই হচ্ছে মোটামুটি আমাদের পাইপ ফিটিংস। তো এইখানে যে পাইপটা রয়েছে এটা হচ্ছে আমাদের বাথরুমের যে গোসলের যে পানি সেটা কিন্তু এই পাইপ দিয়ে বের হবে এবং এটা আমরা কিন্তু চেম্বারের নিকটে উঠিয়ে দিয়েছি।
আর
তাতে এই ওয়াল থেকে আমরা তিন ফিট চেম্বার নেব।
তো আমরা
আর একটা জিনিস হচ্ছে আপনারা জানেন হাই কমোডের চেম্বারটা কিন্তু আপনার অনেক সময় দেখা যায় কেউ করে না, অর্থাৎ আমাদের যে গোসলের যে জায়গা রয়েছে সেখানে যে ঢালাই হয় সেই ঢালাই সেম করে কিন্তু সে সমান কিন্তু থাকে।
আমাদের।
তো আমরা কিন্তু সেটা করব না, আমরা এই জায়গায় লো কমোটের জন্য যে চেম্বার করব, লো কমোটের জন্য আপনারা জানেন সর্বনিম্ন কিন্তু তিন ফিট বাই তিন ফিট চেম্বার করা লাগে। তো আমরা এখানে যদি তিন ফিট চেম্বার নিই তো এই হচ্ছে তিন ফিট চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত কিন্তু তিন ফিট আসছে। আর এই দিক থেকে যদি আমরা তিন ফিট নিই তাহলে কিন্তু আমাদের এই পর্যন্ত চেম্বার চলে আসছে তিন ফিট। তো এই জায়গাটা যদি আমরা এখন চেম্বার করি, ভালো করে আপনারা একটু লক্ষ্য করবেন, এগুলো কিন্তু মেন ফ্যাক্ট আসলে হাই কমোড লো কমোড একসাথে বসানোর জন্য। তো এই তিন ফিট বাই তিন ফিট যখন আমরা চেম্বার করব তখন কিন্তু এই যে গ্যাপটা, এই গ্যাপটা কিন্তু এখানে থেকে যায়। এবং আপনারা যদি বলেন যে গোসলের যে আপনার ফ্লোর, অর্থাৎ এই ফ্লোর আর এই ফ্লোর আমি সেম রাখবো এবং প্যানের যে চেম্বার বা লো কমোডের যে চেম্বার সেটা আমরা উঁচু করব, সেক্ষেত্রে যে সমস্যাটা হয় দেখেন আমি যদি এখানে বসতে যাই হাই কমোডটা কিন্তু ঠিক এইভাবেই হবে আর কি। তো হাই কমোডে যদি আমরা বসতে যাই তাহলে আমাদের এখানে কিন্তু চেম্বার উঁচু আসছে, এখানে কিন্তু চার ইঞ্চি কিন্তু চেম্বার, চার থেকে পাঁচ ইঞ্চি চেম্বার উঁচু হবে এবং আমাদের বসতে গেলে এই জায়গায় কিন্তু হয় চেম্বারের উপরে একটা পা উঁচু হবে, একটা পা কিন্তু নিচু হয়ে যাবে, অর্থাৎ এই খোলে কিন্তু আমাদের পা দেওয়ার মতো জায়গা থাকছে না। তো এই কারণে আপনার হয়তো এই চেম্বারের উপরে ঠিক এইভাবে পা দিয়ে বসতে হবে, অর্থাৎ একটা পা আমাদের নিচুতে থাকছে, একটা পা উঁচুতে থাকছে, এটা কিন্তু একটা খুবই বড় সমস্যা। আর এই কারণেই আমরা যেখানে সব সময় একটা কাজ করি, তো সেটার কথা পরে বলি। আরও যে সমস্যাগুলো রয়েছে, এখন আমাদের এই যে জায়গাটা হবে যদি এই গোসলের সমান করা হয় সেক্ষেত্রে এইখানে আমরা গোসলের যদি পানির লাইন রাখি সে পানিটাও কিন্তু এদিকে গড়িয়ে আসবে। যদিও আমরা এটা দেখা যাচ্ছে যে স্লোপ দিই তারপরেও কিন্তু কাজ হবে না, অর্থাৎ চেম্বার যদি না করা হয় সেক্ষেত্রে আমাদের এই জায়গাটা কিন্তু সবসময় ভিজা থাকবে। অর্থাৎ চেম্বার করলে সুবিধা হচ্ছে চেম্বারের উপরে কিন্তু কখনো পানি দাঁড়ায় না, এটা কিন্তু সহজে সরে যায় বা নিচে নেমে যায়। এই কারণে কিন্তু চেম্বারটা সবসময় শুকনা থাকে এবং টয়লেট করতে গেলে কিন্তু এটা আপনার উঠতে বসতে মানে উঠতে এবং লাফতে কিন্তু খুবই সুবিধা হয় শুকনা থাকার ফলে। আরেকটা জিনিস, যখন আমাদের এখানে এই গ্যাপটা রাখা হবে তখন এই কোনাকাঞ্চিতে কিন্তু যদি ময়লা পড়ে সে ময়লাটা তোলাও কিন্তু মুশকিল।
তো এই হচ্ছে মূলত বিষয়। তো আমরা সর্বদা যা করি সেটা হচ্ছে হাই কমোড লো কমোড যদি একই বাথরুমে আমরা এভাবে পাশাপাশি বসাই, আমরা কিন্তু চেম্বারটা পুরোটাই টেনে দিই, আমরা কিন্তু এই গ্যাপটা কিন্তু কখনোই করি না। তো এই প্রসেসটা কিন্তু আপনাদেরকে দেখাবো। ভিডিওটা কিন্তু এমনিই বারবার আপনাদেরকে বলছি যে একটু লং হতে পারে, তো যদি সাথে থাকেন তাহলে কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। তো এখন সর্বপ্রথম আমাদের যে কাজ সেটা হচ্ছে আমরা যেহেতু এখানে লো কমোড বসাবো, তো এই পাইপটা দেখতে পাচ্ছেন আমরা অনেকটা বড় রেখেছিলাম। তো এখন এই পাইপটা আমরা মেজারমেন্ট করে আসলে লো কমোড ধরে আমাদের হাইটটা দেখেই কিন্তু আর পাইপটা আমরা কেটে নেব। তো একটা কথা হচ্ছে আপনার বাথরুমের হাইট যদি সাত ফিট থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার খুব একটা প্রবলেম হবে না। আমরা এখানে আমাদের যে লোড বিম রয়েছে লোড বিমের উপর থেকে আমরা এখানে সাত ইঞ্চি থেকে হচ্ছে ছয় ইঞ্চি প্যানটা তুলে দেবো, অর্থাৎ ছয় ইঞ্চি আমরা হচ্ছে উঁচু করব লোড বিম থেকে প্যানটা। তাহলে আমাদের টাইলসের পরে দেখা যাচ্ছে চার ইঞ্চি থাকবে, অর্থাৎ এখানেও কিন্তু আমাদের লোড বিম সমান হচ্ছে গোসলের সাইডে ঢালাই হবে। তো ওই ঢালাইয়ের উপরে যখন দুই ইঞ্চি টাইলস উঠবে এবং তখন কিন্তু আমাদের এই প্যানের প্যান যে সোজা রাখবো অর্থাৎ ছয় ইঞ্চি রাখবো, তখন কিন্তু চার ইঞ্চি আমাদের চেম্বারটা আপ ডাউন থাকবে। তো এখন আমরা যদি সাত ফিট উচ্চতা হয় সেক্ষেত্রে আপনারা প্যানের উপর থেকে সাড়ে ছয় ফিট কিংবা হচ্ছে ছয় ফিট কিন্তু আপনারা জায়গা পাবেন। তো যখন আপনারা লো কমোড বসাবেন অবশ্যই এই জিনিসটা লক্ষ্য রাখবেন যে আপনার লো কমোড থেকে মানে লো কমোডের উপর থেকে এই ছাদ পর্যন্ত অবশ্যই যেন ছয় ফিট জায়গা আপনার থাকে। তো এখানে যেহেতু হাইটটা অনেক বেশি, তো আমি আশা করছি যে প্রায় সাড়ে ছয় ফিট জায়গা থাকবে, তো সেক্ষেত্রে সমস্যা নেই। তো আমরা এখন এই লোড বিমের থেকে ছয় ইঞ্চি উঁচু করে প্যানটা বসিয়ে তারপরে পাইপটা কেটে বাকি কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমরা প্যানটা কিন্তু সেটিং দিয়েছি এবং আমাদের যে পাইপ সেটা আপনারা দেখলেন যে আসলে প্যানের যে মুখ সেটা কিন্তু প্রপারভাবে ঢুকছিল না, এই কারণে আমরা একটু পুড়িয়ে নিয়ে এটা ভালোভাবে কিন্তু ঢুকিয়ে দিয়েছি। আর সামনের সাইডে অবশ্যই আপনারা এমন ধরনের একটা ইট দেওয়ার চেষ্টা করবেন, না হলে দেখা যাচ্ছে ইট না দিলে এখানে কিন্তু অনেক সময় ঢালাই দেওয়ার সময় কিন্তু এটা ডেবে যায় বা ডাউন হয়ে যায়। আর লেভেল অবশ্যই প্রপার ওয়েতে আপনারা একটু লেভেলিং করবেন। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের লেভেলটা কিন্তু একেবারে মিডিল বরাবর আছে, এই যে দেখতেই পাচ্ছেন মিডিল বরাবর কিন্তু লেভেল রেখেই কিন্তু আসলে কাজ করতে হবে। এটা যদি না করেন তাহলে কিন্তু টাইলসের সময় আবার সমস্যা হবে। আর আমাদের এখন এই যে লেভেলটি করার পরে আপনার যে বলছিলাম যে প্যান্টটা আসলে কতটুকু উচ্চতায় উঠবে, তো সেটা কিন্তু আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে দেখেন এখানে কিন্তু দুই ইট পরিমাণ কিন্তু আসলে উচ্চতা চলে আসছে। তো দুই ইট পরিমাণ আসা মানে আপনার ছয় ইঞ্চি কিন্তু এটা উঁচু হবে।
তো পরবর্তীতে যখন এই সাইডেও আপনার গোসলের সাইডেও টাইলস হয়ে যাবে, সেই সময় কিন্তু চার ইঞ্চি কিন্তু উচ্চতাটা টিকবে। যে আপনার ছাদের যে উচ্চতা সেটা যদি সাত ফিট থাকে সেক্ষেত্রে কিন্তু সাড়ে ছয় ফিট মতো আপনি প্যানের উপর থেকে কিন্তু হাইটটা পাবেন। আর যদি ছয় ফিট ছাদের উচ্চতা হয় সেক্ষেত্রে কিন্তু একটু বুঝে শুনে কিন্তু আপনার ছাদের মানে প্যানটা কিন্তু ঢালাই দিতে হবে। তো এখানে আমাদের জায়গা হয়েছে সাড়ে ছয় ফিট, তো এটা কিন্তু খুবই একটা প্রপার মাপ রয়েছে। তো এখন আমাদের যে বাকি কাজগুলো সেগুলো হচ্ছে আমরা সর্বপ্রথম বলছিলাম যে আমরা চেম্বার করব তিন তিন ফিট বাই হচ্ছে আপনার টোটাল যে প্রস্থ আছে সেটাই। যেহেতু আমরা এখানে হাই কমোডের জন্য আলাদা গ্যাপ রাখবো না, পুরো একই চেম্বারের ভেতরে দিয়ে দেবো। তো এখন বালি দিয়ে আমরা বাকি যে অংশটা রয়েছে সেটা ভরাট করে দেবো। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের বালি দেওয়ার কাজ কিন্তু শেষ, আমরা কিন্তু এটা ভরাট করে দিয়েছি। তো এখন আমরা এই জায়গায় তক্তা দিয়ে একটা বাউন্ডারি দিয়ে দেবো বা তিন ফিট একটা জায়গা নিয়ে নিচ্ছি ওই ওয়াল থেকে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের তিন ফিট বাই তিন ফিট চেম্বার হবে। এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে আমরা এই যে বালি দেখতে পাচ্ছেন তক্তার সাইডে দিয়ে দিচ্ছি। তো এটার কারণ হচ্ছে আমরা এখানে এখন পানি দেব এবং ভালোভাবে দবিয়ে চটকে এটা যতদূর বসানো যায় সেইভাবে কিন্তু বসাবো। পানি দেওয়ার কাজ শেষ। এখন আমাদের এই যে দেখতে পাচ্ছেন সোহাগ সাহেব, ইনি একটু ভারী, আমাদের থেকে অন্তত পঞ্চাশ কেজির মতো বেশি আছে ওজন, এই জন্যই তার দিয়েই দবানোর কাজটা চলছে যাতে ভালোভাবে বালিটা বসে যায়। চারিদিকে ভালোভাবে দবাই চটকাই দিয়েছে যাতে পরবর্তীতে সমস্যা না হয়। তো আমাদের প্যান বাটি ঢালাইয়ের সময়ে দুইটা জিনিস কিন্তু অনেকেই বলে করতে, সেটা হচ্ছে ঢালাইতে কেমিক্যাল দেওয়ার জন্য, প্যান ঢালাইয়ের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন কেমিক্যাল আছে, যদিও বলা হচ্ছে দেওয়ার জন্য, কিন্তু আমরা কিন্তু এখানে আসলে কেমিক্যাল দেব না, সেটার কারণ আপনাদেরকে বলবো। আর একটা হচ্ছে অনেকেই বলে যে আমার ঢালাইয়ের ভিতরে রড দিয়ে দিতে, রড দিয়ে কিন্তু ঢালাইটা দেওয়ার কথা বলে অনেকে। তো এই দুইটা আসলে কখনোই করা যাবে না, কারণ প্যান কিন্তু সিরামিক্সের যে কোনো কারণে কিন্তু এটা ভেঙে যেতে পারে বা নষ্ট হতে পারে। তো পরবর্তীতে যদি আপনার এটা উঠানো লাগে এবং পর পুনরায় আবার একটা প্যান বসানো লাগে, সেক্ষেত্রে কিন্তু এই ঢালাইটা ভাঙা যাবে না বা হচ্ছে আপনার ভাঙতে কিন্তু অধিক সময় কিন্তু ব্যয় হবে। তো আর প্যানের পরে কিন্তু মানুষ উঠে কিন্তু তেমন একটা নাচানাচি বা ঝাঁকাঝাঁকি করবে না, শুধুমাত্র জাস্ট কাজটা সারবে আর চলে যাবে। তো সেক্ষেত্রে এটা কিন্তু আহামরি কোনো জিনিস না যে এটা রড দিয়ে কিংবা কেমিক্যাল দিয়ে ঢালাই দেওয়ার প্রয়োজন পড়বে। তো দর্শক আমরা ঢালাই দেওয়ার জন্য আসলে প্রস্তুত করে ফেলেছি, জায়গাটা দেখতেই পাচ্ছেন। তো আবারও আপনাদেরকে একটু দেখাই, আমরা এটা চেম্বার রেখেছি হচ্ছে পঁয়ত্রিশে, আর এরপর টাইলস দিয়ে যতটুকু আসলে সামনে বাড়ে। তো এখন যে জিনিসটা আপনাদেরকে দেখানোর দরকার সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সাইটে এইভাবে গাঁথনি না দেন, দিয়ে এইভাবে যদি তক্তা দিয়ে আসলে ঢালাইটা দেন, সেক্ষেত্রে দেখা যায় এই সাইডে আমাদের যে লোড বিমটা রয়েছে, এখানে আপনাদেরকে একটু লোড বিমটা বের করে দেখাই।
এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের লোড বিম, আর আমাদের ঢালাই কিন্তু উঠছে এই পর্যন্ত, অর্থাৎ এই এক দেড় ইঞ্চি, এই যে এই যে গ্যাপটা, এই যে এক দেড় ইঞ্চি, এই এক দেড় ইঞ্চি কিন্তু আমাদের এইখানে ঢালাই থাকবে না। তো সেই সময় কি হবে, যখন আমাদের এই সাইডে ঢালাই দেওয়া হয়ে যাবে তখন কিন্তু ওই এক দেড় ইঞ্চি কিন্তু আসলে গ্যাপ থেকে যায়। এই জায়গায় দেখা যাচ্ছে এই পর্যন্ত ঢালাই উঠবে এবং এখানে এক দেড় ইঞ্চি কিন্তু এটা গ্যাপ থেকে যায়। তো এই গ্যাপটা যাতে না থাকে সেজন্য আপনারা যদি এভাবে তক্তা দিয়ে ঢালাই দেন সেক্ষেত্রে অবশ্যই আপনারা একেবারে এই কর্নার দিয়ে এইভাবে কিন্তু আপনারা এই সাইডটা একটা নালা বা ড্রেন মতো কেটে দিবেন একেবারে লোড বিম পর্যন্ত। এই যে আমাদের এখানে লোড বিম বের হয়ে গেছে, এই লোড বিম পর্যন্ত আপনারা চেষ্টা করবেন এইভাবে ড্রেন বা নালা কেটে নেওয়ার জন্য। তাহলে কি হবে, আমাদের এখানে যখন ঢালাইটা ঢুকে যাবে তখন কিন্তু এই নিচের সাইড থেকে যে বললাম যে এক দেড় ইঞ্চি যে গ্যাপ, সেই গ্যাপটা কিন্তু আর থাকবে না। অবশ্যই অবশ্যই কিন্তু এই কাজটা করতেই হবে। যদি আপনারা এইভাবে তক্তা ধরে হচ্ছে ঢালাই দেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাটা আর হবে না। তো এখন আমরা ঢালাই দেওয়ার পূর্বে আমরা একটু পলিথিন বিছিয়ে নিব। অবশ্যই আপনারা পলিথিন দেওয়ার চেষ্টা করবেন, পলিথিন দিলে কিন্তু আসলে ভালো হয়। তো আমরা এখন একটু পলিথিন দিয়ে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পলিথিন বিছানোর কাজ শেষ। তো আপনারা ঢালাই দেওয়ার পূর্বে পলিথিন দিয়ে নেবেন এইভাবে। তো এখন আরেকটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে আপনারা জানেন যে আমাদের লো কমোড বা প্যানের জন্য যে ফ্ল্যাশের লাইন, সেই লাইনটা কিন্তু করা লাগবে। এখানে এখনও কোনো পাইপ আমরা এখনও উঠিয়ে রাখিনি বা এখনও পাইপ পর্যন্ত সেটিং দেওয়া হয়নি পাইপটা। তো আমরা এখন এটা সেটিং দিব। দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের এটা হচ্ছে লো কমোড বা প্যান। তো প্যানের পেছনে ফ্ল্যাশের জন্য আপনারা জানেন যে প্যানের পেছনের সাইডে এমন একটা ছিদ্র থাকে। তো এই ছিদ্রর ভেতরে কিন্তু আবার দুইটা ছিদ্র থাকে। এই যে দেখতেই পাচ্ছেন এই সাইডে একটা ছিদ্র আছে এবং এই সাইডে কিন্তু একটা ছিদ্র আছে। এই ছিদ্র দিয়েই কিন্তু মূলত প্যানের ভেতরে ফ্ল্যাশ করার পরে চারি সাইড দিয়ে কিন্তু পানিটা বের হয়। তো আপনারা যখন এর এই লাইনটা করবেন বা আপনার এই পাইপটা যখন দিবেন, তো এই পাইপটা দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে এই ছিদ্রটা কখনোভাবে পাইপে যেন বন্ধ না হয়। অর্থাৎ এই পাইপটা কিন্তু এই ছিদ্রর অগ্রভাগ পর্যন্ত বা এই মাথা পর্যন্ত রাখবেন, কখনোই কিন্তু এটা আটকানো যাবে না। এটার কারণে কিন্তু অনেক সময় দেখা যায় ফ্ল্যাশ করার পরে কিন্তু প্যানেভাবে প্যানের ভেতরে কিন্তু প্রপারভাবে পানিটা যায় না, কিংবা হচ্ছে পানিটা পুরোপুরিভাবে কিন্তু ফ্ল্যাশ হয় না। তো এটা অবশ্যই লক্ষ্য রাখবেন। আর সচরাচর এখন যে প্যানগুলো পাওয়া যায় প্রত্যেকটা প্যানের পেছনের সাইডে কিন্তু দেড় ইঞ্চি ছিদ্র থাকে এবং দেড় ইঞ্চি যে আপনাদের যে পাইপ এবং দেড় ইঞ্চি যে এলবো সেটা আমরা কিন্তু এখানে ফিটিংস দিব। তো এটাও রাখার জন্য কিন্তু একটা নিয়ম আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু একটা পিভিসি এলবো নিয়েছি বা ব্যান্ড বলতে পারেন। তো এইটা কতটুকু দূরত্বে রাখবেন ওয়াল থেকে? তো আমরা এখানে ওয়াল থেকে দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি দূরত্বে আসলে ব্যান্ডটা রাখবো। তো এই পাইপটা কাটার সময় অবশ্যই আপনার যে ছিদ্রটা দেখালাম, ছিদ্রর অগ্রভাগ পর্যন্ত পাইপ নেবেন, যাতে ছিদ্রটা কোনোভাবে বন্ধ না হয়। তো এখানে আমাদের আট ইঞ্চি আসলে পাইপ লাগবে। তো যদি আপনার প্যানের পেছনে বারো ইঞ্চি জায়গা থাকে, এখানে দেখতেই পাচ্ছেন বারো ইঞ্চি জায়গা আছে, যদি বারো ইঞ্চি জায়গা থাকে তাহলে কিন্তু ম্যাক্সিমাম সময়ই দেখা যায় হচ্ছে আপনার আট ইঞ্চি পাইপ কাটলেই কিন্তু হয়ে যায়। তো আমরা এখন আট ইঞ্চি পাইপ কেটে নেব। তো একটা জিনিস আপনারা দেখেন, এখন আমরা এই পাইপটা লাগানোর সময় এখানে কিন্তু আসলে এটা টাইট হচ্ছে না বা লুজ রয়েছে, যার কারণে কিন্তু নড়ছে কিংবা এদিক ওদিক চলে যাচ্ছে। তো এটা কিন্তু অবশ্যই টাইট করার প্রয়োজন আছে। তো এজন্য আমরা কিন্তু এখানে থ্রেড টেপ ব্যবহার করতে পারি। তো আমরা থ্রেড টেপ লাগিয়ে নিব, দিয়ে তারপর এটা যাতে টাইট হয়, যাতে লুজ না থাকে, সেইভাবে কিন্তু আমরা এখানে টেপ দিয়ে নিব। তো এখন যদি আমরা এটা লাগাই তাহলে কিন্তু এটা একদম মেকআপ হয়ে যাবে এবং এটা কিন্তু আর নড়বে না বা এটার কোনো গ্যাপ থাকবে না। তো পাইপ ফিটিংসের পরে আবারও আমরা একটু দেখে নিই যে এখানে আমাদের যে মাপ রেখেছিলাম সেটা আছে কিনা। আমরা এখানে জায়গা রেখেছি আড়াই ইঞ্চি, অর্থাৎ টাইলস যদি দুই ইঞ্চিও থাকে তাহলে হাফ ইঞ্চি কিন্তু আমাদের গ্যাপ থাকবে। তো এটা অনেকেই ভুল করে কিন্তু এই ওয়ালের গায়ে লাগিয়ে দেয়, সেই সময় দেখা যাচ্ছে টাইলস দেওয়ার পরে এটা কিন্তু অর্ধেক বরাবর টাইলস চলে আসে এবং পরবর্তীতে কিন্তু আমাদের যে ফ্ল্যাশ থাকে সেটা কিন্তু ফিটিং করা যায় না। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আরেকটা জিনিস বলি, আপনারা আবারও পুনরায় কিন্তু এই সাইড দিয়ে একটু আঙুল দিয়ে দেখে নিতে পারেন যে আমাদের পাইপটা ছিদ্রটা বন্ধ করে দিয়েছে কিনা। দুই সাইড থেকে আপনারা এভাবে দেখে নেবেন। তো আমাদের এখানে এটা কিন্তু ঠিক আছে। তো এখন ফাইনালি আমাদের ঢালাই দেওয়ার জন্য কিন্তু আসলে এটা প্রস্তুত। তো ঢালাই দেওয়ার আগে আমরা আবারও এটার মেজারমেন্ট একটু দেখে নিচ্ছি যে সব দিক থেকে ঠিক আছে কিনা। তো এগারো ইঞ্চি, এদিক থেকে আছে হচ্ছে সাড়ে দশ, যদিও আমাদের প্যানটা কিন্তু এই সাইডে হাফ ইঞ্চি কম আছে, এই কারণে এটা ঠিকই আছে। এবং পেছনের সাইডে জায়গা আছে সাড়ে এগারো, এই সাইডেও আছে সাড়ে এগারো, অর্থাৎ মাপজোক ঠিক আছে। এখন আমরা এটা লেভেল দেখবো আসলে লেভেলটা ঠিক আছে কিনা। তো অবশ্যই প্যান বাটি ঢালাইয়ের সময় আমরা লেভেলটা কিন্তু প্রপারভাবে দেখে নেওয়া উচিত। এখানে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম প্রপার লেভেলে রয়েছে। দুই সাইড থেকে কিন্তু লেভেলটা দেখে নিতে হবে, যদি লেভেল ঠিক না থাকে অবশ্যই লেভেল ঠিক করতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের দুই সাইড থেকে কিন্তু লেভেলটা কমপ্লিট। তো অনেকেই বলেন যে আমার হচ্ছে প্যানের সাইডে উঁচু রাখতে, অনেক বাড়িওয়ালা কিন্তু এই এই প্রশ্নটা আসলে করে বসে যে আমাদের প্যান যদি উঁচু না থাকে তাহলে ময়লাটা সহজে যাবে না। এটাও কিন্তু একটা ভুল ধারণা। সেটা হচ্ছে প্রত্যেকটা প্যানে কিন্তু দেখতেই পাচ্ছেন একেবারে উপরের থেকে কিন্তু নিচ পর্যন্ত এটা কিন্তু ঢালু করা থাকে, প্রায় খাড়াখাড়িভাবে, যাতে ময়লাটা পড়লে সহজে যেতে পারে। এটা কিন্তু প্যানের ভেতরে সিস্টেম রয়েছে, আমাদের নতুন করে কিন্তু এর মতো উঁচু রাখার কোনো প্রয়োজন নাই। আর যদি উঁচু রাখা হয় সেক্ষেত্রে টাইলস দেওয়ার সময় কিন্তু টাইলস লেভেলিংয়ে কিন্তু যথেষ্ট সমস্যা হবে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই এড়িয়ে চলবেন। অবশ্যই প্রপারভাবে দুই দিক থেকে দেখে নেবেন যে আসলে লেভেলিংটা ঠিক আছে কিনা।
তো দর্শক, আমাদের সব কিছু কিন্তু টোটাল কমপ্লিট। এখন আমরা ঢালাইয়ের কাজ শুরু করব। দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের ঢালাই দেওয়া কিন্তু ফুলফিল কমপ্লিট। এখন আমাদের দুইটা কাজ বাকি। একটা হচ্ছে প্যানটা এখন দেখতেই পাচ্ছেন আমাদের ঢালাই কিছু অংশ কিন্তু লেগেছে, লেগে কিন্তু এটা খারাপ দেখা যাচ্ছে, কিংবা হচ্ছে আপনার এখানে এখন যদি ঢালাইটা এইভাবে রাখা হয় তাহলে কিন্তু পরবর্তীতে আপনার দেখা যাচ্ছে যে এখানে ডিসকালার হয়ে যেতে পারে। এই কারণে আমরা এটা এখন ভালোভাবে কিন্তু ধুয়ে মুছে পরিষ্কার করে দিব। আরেকটা জিনিস, ধোয়ার আগে আমাদের ঢালাইটা কিন্তু এখন একটু পিটানোর প্রয়োজন আছে। তো আমরা ঢালাইটা ঠিক এইভাবে যে কোনো কাঠের কিংবা হচ্ছে বাটামের সাহায্যে আমরা কিন্তু এইভাবে পিটিয়ে নিব। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ঢালাই দেওয়ার পরে এই জায়গাটা কিন্তু ভালোভাবে পিটিয়ে দিয়েছি এবং প্যানটা কিন্তু সুন্দরভাবে কিন্তু ধুয়ে দিয়েছি যাতে আসলে কোনো প্রকার সিমেন্ট বালিতে না লেগে থাকে। তো এখন ফাইনালি আমরা কতটুকু চেম্বার করলাম এবং আমাদের লো কমোড বা প্যানের সাইডে পেছনে কতটুকু জায়গা আছে এবং এদিকে আমরা হাই কমোডের জন্য যে পাইপটা রেখেছি এটাতে কত জায়গা আছে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখন লো কমোডের পেছনের সাইডে ঢালাইয়ের পর জায়গা আছে সাড়ে এগারো ইঞ্চি এবং সাইডে জায়গা আছে এগারো ইঞ্চি, আর সামনে যে জায়গা আমরা ঢালাই দিয়েছি মাত্র দুই ইঞ্চি। আর টাইলস হওয়ার পরে কিন্তু আর দুই ইঞ্চি বাড়বে, অর্থাৎ প্যানের সামনে কিন্তু জায়গা আসবে চার ইঞ্চি। আর চেম্বারটা আমরা এখানে করেছি তো পঁয়ত্রিশ ইঞ্চি আমরা এখানে চেম্বার করেছি বা ঢালাইটা দিয়েছি। এরপরে কিন্তু টাইলসের পরে আরও হয়তো দুই ইঞ্চি বাড়বে, মোট সাঁইত্রিশ ইঞ্চি দাঁড়াবে। আর এটার যে প্রস্থ ছিল সেটা আপনাদেরকে আরও একবার বলে দিই, এটার প্রস্থ ছিল হচ্ছে সাড়ে পাঁচ ফিট। আর প্যানের দেখতে পাচ্ছেন আমরা গ্যাপ রেখেছি, ঢালাইটা হচ্ছে প্রায় এক ইঞ্চির মতো গ্যাপ রেখেছি, এটা কিন্তু টাইলসে হচ্ছে মেকআপ হবে। হ্যাঁ, একটা জিনিস হচ্ছে আমরা চেম্বারটার যে উচ্চতা সেটা করেছি লোড বিম থেকে ছয় ইঞ্চি, অর্থাৎ আমাদের প্যানটা কিন্তু ছয় ইঞ্চি, ঢালাই দিয়েছি আমরা হচ্ছে পাঁচ ইঞ্চির মতো। তো এই সাইডে যখন গোসলের সাইডে আবার ঢালাই প্লাস হচ্ছে টাইলস হবে তখন কিন্তু চার ইঞ্চি কিন্তু ঢালাইটা আমাদের উঁচু থাকবে। তো এদিকে আমাদের যে লোকোমোটের যে পাইপ সেটা আমরা পেছন থেকে রেখেছিলাম হচ্ছে দশ ইঞ্চি এবং ওয়ালের সাইডতে রেখেছিলাম হচ্ছে আঠারো ইঞ্চিতে। আর আমাদের লো কমোড বসানোর পরে এটার ভেতরে যে গ্যাপ সেটা আছে হচ্ছে চোদ্দো ইঞ্চি। আর সর্বশেষ যে জিনিসটা আপনাদের দেখানো হয়নি সেটা হচ্ছে আমাদের যে লো কমোড বা পেন বসালাম সেটা সাইজ কতটুকু আছে। তো এটার দৈর্ঘ্য আছে একুশ ইঞ্চি এবং এটার যে প্রস্থ সেটা আছে আঠারো ইঞ্চি। তো একুশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি এটা হচ্ছে আমাদের লো কমোড। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে এই কাজটা আমাদের কেমন হয়েছে। তো আপনারা যদি ভবিষ্যতে স্যানিটারি বিষয়ক ভিডিও আবার আমাদের চ্যানেলে দেখতে চান তাহলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করার জন্য অনুরোধ রইল।